যারা জব প্রফেশনে আছেন, আপনি যদি আপনার জবটি সুইচ করতে চান, অবশ্যই আপনার প্রফেশনাল একটা সিভি লাগবে। অথবা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় জব পোর্টাল হলো bd jobs. বিডি জবসে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট লাগবে, যেখানে কিনা আপনি যে এতদিন কাজ করে আসছেন বা আপনার যে এক্সপিরিয়েন্স আছে, এই এক্সপিরিয়েন্সকৃত যে জিনিসগুলো বা যে বিষয়গুলোর উপর আপনার এক্সপিরিয়েন্স আছে, এগুলা ধাপে ধাপে কিভাবে সাজাবেন, বা এই সাজানো যদি প্রফেশনাল না হয় বা আপনার স্কিল যদি সিভিতে অথবা বিডি জবসে আপনি ফুটিয়ে তুলতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে নেক্সট জব বা পরবর্তী জব, এই কাঙ্ক্ষিত জবটি আপনি নাও পেতে পারেন। সো আজকের ভিডিওটিতে আপনি কিভাবে বিডি জবসে প্রফেশনালভাবে আপনার এক্সপিরিয়েন্সকৃত জায়গাগুলো বা আপনার এক্সপিরিয়েন্স ধাপে ধাপে কিভাবে অ্যাড করবেন, এই সব কিছু আপনি শিখতে পারবেন। যদিও আমার ভিডিওটিতে একটু লেন্দি হবে, বাট আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত জবটি পেতে আমার এই ভিডিওটিতে ভিডিওটা আপনার কাজে লাগবে। আমি Rubel Rana Yousuf, easy B D jobs YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানিগুলোর আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে আমার অন্য একটি channel all easy learn YouTube চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করতে পারেন। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো কথা না বাড়িয়ে ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি। সো প্রথমে আমি দেখাবো আপনি কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন বিডি জবসে। সো অ্যাকাউন্ট তৈরি করার, যদিও এর আগে আমার অনেক ভিডিও আছে, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন, বা এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন আপনি কিন্তু শিখতে পারবেন। সো বিডি জবসের লিখে আমি যে কোনো একটা ব্রাউজারে সার্চ করলাম। সো বিডি জবসের যে প্রথম লিঙ্কটি আসবে সেই লিঙ্কে আমরা চলে যাব বা আপনি চলে যাবেন। সো এখান থেকে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন ইন অথবা সাইন ইন করতে হবে। তো সাইন ইন অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করতে হবে। সো এখানে কিন্তু দুটি অপশন আছে, একটি হলো মাই bd jobs. সো আপনি যেহেতু আপনি জব খুঁজতেছেন, আপনার মাই bd jobs এখানে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। আর যারা জব পোস্ট করে তারা নিচেরটা এমপ্লয়ার্স, এখানে কিন্তু বিডি জবসের জন্য অ্যাকাউন্ট করে, বিডি জবসে অ্যাকাউন্ট করে। সো আমি প্রথমে যদি সাইন ইন করবো, সো সাইন ইন বলতে আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সাইন ইন করতে পারবেন, আদারওয়াইজ আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আপনাকে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে বিভিন্ন ক্যাটাগরির আপনি কিন্তু অ্যাকাউন্ট তৈরি তৈরি করতে পারবেন। প্রথমটি হলো জেনারেল অ্যাকাউন্ট, তারপরটা হলো স্পেশাল স্কিল্ড ক্যাটাগরি, দেন যে বিষয়টা আছে যে প্রতিবন্ধীর জন্য। সো আমরা যেটা করব, আমাদের কিন্তু ওই যে জেনারেল অ্যাকাউন্ট এটি কিন্তু আমাদের তৈরি করতে হবে। নিচেরগুলো দেখা যাচ্ছে স্পেশাল স্কিল যাদের আছে, এর পাশাপাশি প্রতিবন্ধী যারা আছে, নিজের নিচেরগুলো কিন্তু তাদের জন্য। সো জেনারেল ক্যাটাগরি যেটা, সেটাতে আমি ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো তারা নিবে। সো এখানে যে ইনফরমেশন লাগবে, প্রথমে কিন্তু আমার নাম লাগবে, যে অ্যাকাউন্ট তৈরি করবে তার নাম। সো এটি সার্টিফিকেট নামটা আপনারা দিবেন, যেন আপনার এনআইডি পরবর্তীতে সাবমিট করলে বা আদার সব কিছুতে নাম একই থাকে। সো জেন্ডারটা আপনার সিলেক্ট করতে হবে, জেন্ডার আমি মেল সিলেক্ট করে দিলাম। আর এক্ষেত্রে আমি যে অ্যাকাউন্টটা তৈরি করব, প্রাথমিক অবস্থায় দেখা যাচ্ছে যে এটি ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আমি অ্যাকাউন্টটি এর আগের ভিডিওতে ক্রিয়েট করেছিলাম, ওটি আমি আপনাদের আবার দেখাচ্ছি। বাট আমি পরবর্তীতে এই মানে ডিজিটাল মার্কেটিংয়ের যে সিভিটা তৈরি করব, এটিরই কিন্তু আবার কাস্টমাইজ করে আমার বিজনেস ডেভেলপমেন্টের জন্য এটা আমি করে ফেলবো। হ্যাঁ, সো সেটিও ধীরে ধীরে আপনারা দেখবেন। সো প্রাথমিক অবস্থায় আমি অ্যাজ ডিজিটাল মার্কেটারের যে সিভি সেটি আমি প্রথমে মানে অ্যাজ এ ডিজিটাল মার্কেটারের যে প্রোফাইল সেটি আমি তৈরি করব। তারপরে কিন্তু আবার এটি মানে এক্সপেরিয়েন্সদের জন্য বিজনেস ডেভেলপমেন্টে এক্সপেরিয়েন্স আছে এমন একটি বিডি জবসের অ্যাকাউন্টে রূপান্তর করব। সো যদিও অনেক হিজিবিজি লাগতে পারে আপনাদের কাছে, বাট ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন আপনি সবগুলো বিষয় আপনি জানতে পারবেন। সো এখানে নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং কি আমি যেটি করলাম যে মোবাইল নাম্বার আমি ই হিসেবে ইউজ করলাম, ইউজার আইডি হিসেবে ইউজ করলাম, সাথে পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরে আমাকে যেটি করতে হবে, এখানে আপনার তিন এবং সাতের যোগফলটি জায়গায় দিতে হবে, নিচে এগ্রি বাটনে ক্লিক করতে হবে, যদি সাবস্ক্রাইব করতে চান সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে, সেটা আমি করলাম না। এবং কি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। সো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে। সো আপনি যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারে আপনার ভেরিফিকেশন কোড আসবে। যদি আপনি ইমেলটা আপনি ইউজার আইডি হিসেবে ধরতেন তাহলে ইমেলে আপনার কোডটি যেত। সো আমার ফোন নাম্বার এসেছে, আমি এটা দিয়ে নেক্সটে ক্লিক করলাম। এখন এখানে যে বিষয়টি, আপনার অ্যাড্রেস, প্রথমে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, এটি আপনাকে সিলেক্ট মানে কাজ করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস আপনি কোথায় আছেন। তবে আমি একটু বলে রাখি, আপনারা যে জায়গাতে জবের প্ল্যান করতেছেন অবশ্যই সেই জায়গার অ্যাড্রেসটা প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার জব পাওয়ার অপরচুনিটি অনেক বেশি থাকবে। সো আমি ঢাকায় আছি, আমি ঢাকার ইনফরমেশন আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি, ঢাকা যেখানে আছি সেটার ফুল ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ট্রাই করতেছি ঢাকাকে কেন্দ্র করে জবের। হ্যাঁ, সো আমি ঢাকার বাসার অ্যাড্রেসটা আমি এই জায়গায় দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে আপনারা যেখানে আছেন সেই অ্যাড্রেসটি কিন্তু দিয়ে দিবেন। সো এটা আমি ধীরে ধীরে ফিল আপ করলাম। এরপরে যেটি করতে হবে, ফিল আপ করার পরে alternative phone number, alternative phone নাম্বারটা আপনাকে এই জায়গায় দিতে হবে। যদি আমি অল্টারনেটিভ ফোন নাম্বার না দিয়ে সাবমিট করা ট্রাই করলাম বাট হচ্ছে না, সো অল্টারনেটিভ ফোন নাম্বারটা আপনাকে এই জায়গায় দিতে হবে। সো অল্টারনেটিভ ফোন নাম্বারটা আপনি আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে যদি আপনি নেক্সটে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার নেক্সট পেজে চলে যাবে। নেক্সট পেজে যাওয়ার পরে এখানে এজ দিতে হবে, আপনার বয়স দিতে হবে। সো আপনি যদি সরাসরি আপনার এজ দিয়ে দেন হয়ে যাবে, অথবা আপনার ডেট অফ বার্থটি কিন্তু এই জায়গায় সিলেক্ট করতে পারেন। সো আমি যেটি করলাম, সরাসরি এজ না দিয়ে আমি ডেট অফ বার্থ এই জায়গায় সিলেক্ট করে দিলাম। সো আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করবেন। এটি আমি সিলেক্ট করে দিয়ে কিন্তু এখানে নেক্সটে ক্লিক করতে হবে। সো আমি নেক্সটে ক্লিক করলে কিন্তু নেক্সট পেজে চলে যাবে। এরপরে যেটি ওয়ার্কিং যে স্কিল, আমি যে বিষয়গুলো নিয়ে কাজ করি বা আপনি যে বিষয়গুলো নিয়ে কাজ করেন এগুলো কিন্তু এই জায়গায় দিতে হবে। সো প্রাথমিক অবস্থায় এটা আমি IT and telecommunication এটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম। সো IT and telecommunication আগে সিলেক্ট করেছিলাম, সেটি দেওয়া আছে। সো আমি এই জায়গাতে যে বিষয়গুলো, আমি যে বিষয়গুলোর উপরে স্কিল, সেই বিষয়গুলো কিন্তু এই জায়গায় দিতে হবে। সো আমি আবারও বলতেছি, আমি প্রাথমিকভাবে এটা অ্যাজ এ ডিজিটাল মার্কেটারের যে একেবারে বিগিনার বা ফ্রেশার তার জন্য আমি সিভিটি তৈরি করার ট্রাই করতেছি, কিন্তু এটি আবার দিন শেষে কিন্তু as a experienced person, as business developer তার জন্য আমি কিভাবে এটি কনভার্ট করি সেটি আপনাদেরকে দেখাবো। এতে উপকার হবে দুইটি, একটি যে আপনার যদি আগে বিডি জবসের অ্যাকাউন্ট থাকে সেটি আপনি কিভাবে মডিফাই করবেন সেটি কিন্তু শিখতে পারতেছেন। আর আরেকটি বিষয় হলো যাদের অ্যাকাউন্ট নেই তারা কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন। হ্যাঁ, সো এটা আমি করে দিলাম। আপনাদের স্কিল অনুযায়ী এই জায়গাতে আপনারা স্কিল সিলেক্ট করবেন এবং কি যে বিষয় মানে যে ইনস্টিটিউশন বা যে মাধ্যমের মাধ্যমে আপনারা স্কিল হয়েছেন সেই মাধ্যমটি এই জায়গায় দিয়ে দিতে হবে। হ্যাঁ, সো এটা আমি ধাপে ধাপে দিয়ে দিলাম, বেশ কিছু আপনারা দেখতে পারতেছেন। সো আপনারা এটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা চেক ব্যাক করে এখানে আপনার বেশ কিছু অপশন আছে, যেমন আপনি একটু বলে রাখি বিষয়গুলো, যদিও আমি ল্যাপটপে আগে রেকর্ড করেছি, পরবর্তীতে ভয়েসটা রেকর্ড দেওয়া, আমি যেন আপনাদেরকে অনেক কিছু শেয়ার করতে পারি। হ্যাঁ, সো এই জায়গাতে আপনি সব কিছু দিয়ে দেওয়ার পরে নিচে যে অপশনটি দেখতে পারতেছেন যে আপনি যদি এক্সপিরিয়েন্সড হন তাহলে কিন্তু ইয়েসে দিতে হবে, নন এক্সপিরিয়েন্সড হলে নোতে। সো আমি বলে দিচ্ছি প্রাথমিক অবস্থায় আমি ফ্রেশারদের জন্য দেখাচ্ছি। হ্যাঁ, সো এটাতে আমি নোতে ক্লিক করলাম। নোতে ক্লিক করার পরে কিন্তু এক্সপিরিয়েন্স আর চাইলো না, যে এক্সপিরিয়েন্স হিস্টোরি কিন্তু চাইনি। সো এক্সপিরিয়েন্স হিস্টোরি আমি কিন্তু পরে দিব। হ্যাঁ, সো এরপরে যেটি আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন চাচ্ছে। এখন এডুকেশনাল কোয়ালিফিকেশন বলতে আমরা যে জায়গাগুলো জায়গাগুলো থেকে আমরা পড়ালেখা করেছি সেগুলো কিন্তু এই জায়গায় দিতে হবে। সো যে এডুকেশনাল যে প্রথমে ইয়াটা আমি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করেছি সেটা আমি দিলাম, এবং কি ব্যাচেলার ইন সায়েন্স ছিল সেটা আমি সিলেক্ট করলাম। এরপরে আপনি ইনস্টিটিউশন যে জায়গাগুলো থেকে আপনি ব্যাচেলার কমপ্লিট করেছেন সেটা আপনাকে দিতে হবে। এরপরে যেটা আপনার মেজর কী ছিল সেটি আপনার দিতে হবে। মেজর আমার কম্পিউটার সায়েন্স ছিল, আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এটা দিয়ে দিলাম। আপনাদের যেটা আছে আপনারা সেটা দিবেন। এরপরে যেটি আপনার পাসিং ইয়ার দিতে হবে। সো এই সব কিছু দেওয়ার পরে কিন্তু এগুলো কিন্তু আপনি পরে এডিট করতে পারবেন, হ্যাঁ, সমস্যা নাই। সো আমি সব কিছু দেওয়ার পরে লাস্টলি যেটা আপনার ফটোগ্রাফি, অর্থাৎ আপনার একটা ছবি দিতে হবে। সো এই ছবিটা আপনি যেটা দিতে চান এখানে আপলোডে ক্লিক করে কিন্তু ক্রপ করার পরে ক্রপ করে কিন্তু এটা আপনি আপলোড করতে পারেন। সো আমি এটা ক্রপ অ্যান্ড আপডেট বা আপলোড এটাতে ক্লিক করলাম। করার পরে যদিও ইমেজটা নেয়নি হয়তো বা কোনো রেজলিউশন বা আদার্স কোনো কিছু প্রবলেমের কারণে, বাট এটা আমি পরবর্তীতে অ্যাড করব। সো এই পর্যন্তই ছিল প্রাথমিকভাবে অ্যাজ এ বিগিনার কিভাবে মানে কোনোভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, কিন্তু এই অ্যাকাউন্টে কিন্তু আরও অনেক অনেক কাজ বাকি আছে। সো এই কাজগুলো বা কীভাবে আপনি এডিট করবেন সেগুলো আমি শেখাবো। সো বিডি জবসের হোম পেজে যাওয়ার পরে কিন্তু এই যে উপরে মাই bd jobs এটাতে আপনাকে যেতে হবে। সো মাই bd jobs এটাতে আমি ক্লিক করলাম, এখানে কিন্তু বাম পাশে কিন্তু অনেক কিছু আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, সো এখানে আবার দেখুন ডান পাশে কিন্তু আমার অ্যাকাউন্টটি লগ ইন আছে। সো এখানে আমি একটু বলে রাখি, এটি আমার গত ভিডিওতে কিন্তু এই পর্যন্ত দেওয়া আছে, বাট এই ভিডিওতে কিন্তু এখন থেকে নতুন। অর্থাৎ আমি গত ভিডিওটিতে as a fresher digital marketer কীভাবে বিডি জবসে অ্যাকাউন্ট তৈরি করবে, সিভি তৈরি করবে সেটা আমি দেখিয়েছিলাম। সো ওই অ্যাজ এ ডিজিটাল মার্কেটার ফ্রেশারের যে অ্যাকাউন্টটি আছে ওটি সম্পূর্ণটা এখন এডিট করে আপনাদেরকে দেখাবো। সো আমি এটি করার জন্য বাম পাশে দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। আমাকে যেটি করতে হবে, এই জায়গায় ভিউয়েতে যদি যাই, ভিউ প্রোফাইলে গেলে কিন্তু আমার ভিউ প্রোফাইলটা দেখাবে। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অলরেডি কমপ্লিট আছে। হ্যাঁ, এই জায়গা থেকে আপনি দেখতে পারতেছেন এটি কিন্তু আগের যে সিভিটা ছিল বেসিক লেভেলে সেটাই কিন্তু এই জায়গায় আছে। হ্যাঁ, সো আমি যেটি করব, এটি এক্সপিরিয়েন্স যারা আছে তাদের জন্য আমি রূপান্তর করব। সো এটি করার জন্য আমি এডিট প্রোফাইলে চলে গেলাম। সো প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে এডিট করবেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, বা আমার এই ভিডিওটি থেকেও কিন্তু একেবারে যারা প্রথম থেকে বিডি জবসে অ্যাকাউন্ট তৈরি করতে আছেন তারাও কিন্তু পারবেন। সো এখানে সাধারণত ইমেজ চেঞ্জ যদি আপনার করতে চান সেক্ষেত্রে ইমেজ চেঞ্জে ক্লিক করলে বা আপলোড ইমেজে ক্লিক করলে কিন্তু আপনার যে ইমেজটি দিয়ে আপনি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেটি কিন্তু এই জায়গায় সিলেক্ট করে সেটি দিয়ে কিন্তু আপনি ইমেজটি দিতে পারবেন বা সেই ইমেজটি দিতে পারবেন। সো দেখুন এই যে আমি এই ইমেজটি দিয়ে আমি ক্রপ করে কিন্তু আপনার এই যে ক্রপ অ্যান্ড আপলোড ফটো এখানে ক্লিক করলাম, এটি কিন্তু আপলোড হয়ে গেছে। সো এভাবে কিন্তু আপনি ইমেজ আপলোড করে ফেলতে পারতেছেন। আপনাদের অবশ্যই এখানে একটা প্রফেশনাল ইমেজ দিবেন, যেন যে কোনো জায়গায় অ্যাপ্লাই করলে তারা ভাবে যে না আপনার ইমেজটি প্রফেশনাল হয়েছে বা আপনি প্রফেশনাল পারসন, বা আপনি ইমেজটার মাধ্যমে এমন একটা মানে ভাব আসতে হবে যেন আপনি এক্সপিরিয়েন্সড, এটা যাতে বোঝা যায়, হ্যাঁ, অ্যাট এ গ্লান্স। তো এরপরে যেটি আপনাকে করতে হবে, ইমেজ সিলেক্ট করার পরে আপনার এই যে এডিট অপশনে যদি যান, আপনার যে প্রাইমারি ইনফরমেশনগুলো আছে বা আপনার যে ইনফরমেশনগুলো পার্সোনাল ইনফরমেশন, এগুলো কিন্তু এই জায়গা থেকে ফিল আপ করে ফেলতে পারবেন। সো নাম, ফোন নাম, sorry first name, last name, বাবার নাম, মায়ের নাম, এগুলো দিতে পারেন। বাট অবশ্যই স্টার মার্কগুলো কিন্তু ম্যান্ডেটরি, এগুলো আপনাকে দিতে হবেই। আর যেগুলো স্টার মার্ক নেই এগুলো চাইলে আপনি স্কিপ করে যেতে পারেন, বাট আমি বলবো যে আপনি যদি সবগুলাই ফিল আপ করেন সবচেয়ে বেশি ভালো হয়। সো আপনার ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশে এই জায়গায় সিলেক্ট করে দিবেন। এরপরে যেটা ন্যাশনাল আইডি কার্ড দিতে চাইলে দিতে পারবেন, পাসপোর্ট চাইলে দিতে পারবেন, পাসপোর্টের ইস্যু ডেট দিতে পারবেন। এক কথা আপনি সব কিছুই কিন্তু এই জায়গায় ফিল আপ করতে পারেন। হ্যাঁ, সো এরপরে যেটি আপনাকে করতে হবে, ইমার্জেন্সি কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট ইনফরমেশন, এগুলো সব কিছু ফিল আপ ফিল আপ করতে হবে। ইমেল, মানে অল্টারনেটিভ ইমেল, এগুলো চাইলে আপনি দিতে পারেন, এবং কি ব্লাড গ্রুপ, এটা আপনি দেওয়ার ট্রাই করবেন। সো আমি এটা দিয়ে দিয়েছি। সো এভাবেই চাইলে কিন্তু আপনি এই প্রাইমারি ইনফরমেশন বা আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করতে পারেন। সেভে ক্লিক করলে কিন্তু এগুলো সেভ হয়ে যাবে।
এরপরে যেটি আপনার অ্যাড্রেস ডিটেলস, হ্যাঁ আপনি চাইলে কিন্তু আপনার অ্যাড্রেসটি এই জায়গা থেকে পরিবর্তন করতে পারেন, বা আপনি যে প্রাথমিক অবস্থায় অ্যাড্রেসটি দিয়েছিলেন চাইলে সেটি কিন্তু অনায়াসে মানে পরিবর্তন করতে পারতেছেন। অর্থাৎ আপনি কিন্তু এ টু জেড সব কিছু পরিবর্তন করে ফেলবেন এই এডিটের মাধ্যমে। হ্যাঁ, সো এই জায়গাতে আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেসটি আছে, আমি প্রেজেন্ট অ্যাড্রেস এটি রাখতেছি, চাইলে আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস অ্যাড করতে পারেন। সো আমি পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনাদের অ্যাড করে দেখাচ্ছি। এখানে যে বিষয়টি, আপনার পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি কি বাংলাদেশের ভিতরে আছেন নাকি দেশের বাইরে আছেন, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমি দেশের ভিতরে আছি, সেটা আমি এই জায়গায় সিলেক্ট করে দিলাম, এবং কি ডিস্ট্রিক্ট, কোন থানায় আছি এবং কি আমার গ্রাম কি, সব কিছু আমি এই জায়গা থেকে দিয়ে দিলাম, যেটা খুব ভালোভাবে কিন্তু আমার সিভিতে প্রকাশ করবে বা সিভিতে এই জায়গায় দেখা যাবে। সো আমি এই জায়গায় খুব সুন্দরভাবে কিন্তু আমার অ্যাড্রেসটা এই জায়গায় দিয়ে দিলাম। So present address, permanent address দুটি কিন্তু আমার দেওয়া হয়ে গেল। সো এরপরের যে স্টেপটি, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন, সো এরপরে যে স্টেপটি আপনার career and application information. So আপনি আপনার কেরিয়ার রিলেটেড বা যে অ্যাপ্লিকেশনটি করতে আসেন এটি সম্পর্কে আপনাকে এই জায়গায় বিস্তারিত দিতে হবে। সো প্রাথমিক অবস্থায় যে অবজেক্টিভ দিতে হবে, সো অবজেক্টিভটি আমার আগেই দেওয়া ছিল। সো আপনি চাইলে আপনার মতো করে অবজেক্টিভ দিতে পারেন। অ্যাট এ গ্লান্স আপনি কি করতে চাচ্ছেন বা কি করেন এটি আপনি এই জায়গায় দিতে পারেন। সো আমি এই জায়গাতে জাস্ট আপনার মতো করে আপনি দিতে পারেন, বাট আমি সংক্ষেপে একটি দিয়ে দিলাম। এরপরে যেটি আপনার প্রেজেন্ট স্যালারি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনার এখন স্যালারি কত এই জায়গায় কিন্তু দিতে হবে। সো আমি বর্তমান স্যালারি এবং কি আমি পরবর্তী জবের জন্য আমি কত চাচ্ছি বা আমি কত হলে সুইচ করব বা আমার এক্সপেকটেশন কত সেটা আপনাকে দিতে হবে, স্যালারি মানে কত টাকা আপনি চাচ্ছেন। তো এরপরে আপনার যে জবের লেভেল, এটা অবশ্যই মিড লেভেল দিয়ে দেবেন, যেহেতু আমি এক্সপিরিয়েন্সদের জন্য তৈরি করতেছি, এবং কি ফুল টাইমের জন্য আপনি চাচ্ছেন, যদি পার্ট টাইম চান সেটা আপনি দিতে পারেন, বাট আমি ফুল টাইমের জন্য চাচ্ছি। সো এরপরে সেভে ক্লিক করতে হবে। সো এরপরে যেটি পারফর্মড এরিয়া, সো আপনি যে জায়গাগুলোতে কাজ পারেন সেই এরিয়াটাতে এই জায়গায়, সরি পারফর্মড এরিয়াটাতে সেটা আপনাকে প্রকাশ করতে হবে। সো এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে আপনি এতদিন জব করে আসছেন সেটা কিসের উপরে বা আপনি কি কি কাজ করেছেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। সো আমার যে বিষয়টি এই জায়গাতে যে স্কিলগুলো আছে সেই এরিয়াটা আমি এই জায়গায় দিয়ে দিলাম, এবং কি স্পেশাল যে স্কিল আছে সেটাও কিন্তু আপনি এই জায়গায় দিয়ে দিতে পারেন। সো তিনটা তিনটা করে আপনি দিতে পারবেন। এগুলা কিন্তু দেখা যাচ্ছে সিভির সৌন্দর্য বা আপনি যে কাজগুলো পারেন এটি কিন্তু এই জায়গাতে ফুটে উঠাতে সাহায্য করবে। হ্যাঁ, সো এটি আমি এই জায়গায় দিয়ে দিলাম। এরপরে যে বিষয়টি, আমি যে জব চাচ্ছি নেক্সট জব, সেটি কোন এরিয়াতে হতে পারে, এখানে এরিয়া সিলেক্ট করলে হবে কি সেই এরিয়াগুলো থেকে যদি জব পোস্ট হয় সেগুলো নোটিফিকেশন আপনার যে প্রোফাইল আছে এখানে আসবে, ঠিক আছে। এটিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো আপনি চাইলে আপনি যে জায়গাগুলোতে জবের জন্য প্ল্যান করতেছেন বা আপনি যে জায়গাতে জব করতে চান, যে জব ভ্যাকেন্সিগুলো আপনার নোটিফিকেশনে আসবে যে জায়গাগুলোর যে এরিয়ার, সেটি কিন্তু এই জায়গায় আপনি দিয়ে দিতে পারেন। সো আপনি কিন্তু অনেকগুলো অ্যাড্রেসের জায়গায় দিতে পারেন। সো আমি বেশ কিছু অ্যাড্রেস দিলাম, ঢাকা, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, এগুলো আমি দিয়ে দিলাম। হ্যাঁ, সো আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। এরপরে আমি সেভ করে নিব। সেভ করার সেভ করার আগে এখানে আপনি চাইলে কিন্তু আরও ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে বা কোনো অর্গানাইজেশন চাচ্ছেন এগুলো কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। সো এটি আমি সেভ করে দিলাম। এরপরে যেটি আপনার কেরিয়ার সামারি থেকে শুরু করে, কেরিয়ার সামারিও ঠিক ওরকমটাই যে আপনি আপনার কেরিয়ারে কী কী নিয়ে কাজ করবেন বা কী কী নিয়ে কাজ করেন, কী কী কাজ করতে চাচ্ছেন, এই বিষয়গুলো এই জায়গায় একটা গ্লান্স দিয়ে দিতে পারেন। এবং কি ওই যে ইন মানে যেখানে অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা জব যদি সুইচ করেন সেই কোম্পানি আপনাকে নিলে কি বেনিফিট হবে বা কীরকম বেনিফিট হতে পারে, এই জিনিসগুলো জাস্ট খুব সংক্ষেপে। এরপরে যে বিষয়টা, আমি আমার স্কিল, হ্যাঁ স্পেশাল কোয়ালিফিকেশন বা স্পেশাল স্কিলগুলো আমার কি কি, যেমন টিম লিডার হিসাবে আমি কাজ করেছি বা টিম লিড হিসাবে অনেক ভালো, বা যে এডিশনাল স্কিলগুলো আমার আছে এগুলো এই জায়গায় দিয়ে দিতে পারেন বুলেট পয়েন্ট আকারে। এটি কিন্তু আপনি দেখা যাচ্ছে সিভিতে সবার উপরের দিকে এই জায়গায় শো করে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো আরেকটা বিষয় যে কিওয়ার্ড, যে রিলেটেড আমি জব চাচ্ছি বা আমি যে বিষয়গুলোর উপরে স্কিল সে বিষয়গুলোর উপরে আমি কিওয়ার্ড দিতে পারি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি এই জবগুলো বা যে কিওয়ার্ডগুলো দিব ওই কিওয়ার্ডগুলোর উপরে যে জব পোস্ট হবে সেই নোটিফিকেশনগুলো কিন্তু আমার এখানে আসবে, বা কেউ যদি সার্চ করে আমার প্রোফাইল কিন্তু তারা পাবে, ঠিক আছে। সো আমি এখানে কয়েকটি কিওয়ার্ড দিয়ে দিলাম, এটা আপনারা দিয়ে দিবেন, এটি আপনাদের অবশ্যই অনেক হেল্প করবে, হ্যাঁ আপনার প্রোফাইল র্যাঙ্কিংয়ের জন্য বা আপনাকে খুঁজে পাওয়ার জন্য বা আপনার কাছে নোটিফিকেশন আসার জন্য। সো এটি আপনারা দিয়ে দিবেন এ টু জেড। এরপরে সেভে ক্লিক করবেন। এরপরে নিচে যেটি আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে নিচেটি ফিল আপ করতে হবে, বাট এটি আমি ফিল আপ করবো না এখন, যেহেতু আমি প্রতিবন্ধী বা এমনটা কিছু না। সো আপনাদের যদি এরকমটা থাকে তাহলে আপনারা ফিল আপ করবেন। সো এডুকেশন এবং কি ট্রেনিং, এডুকেশন আমি এর আগে বেশ কয়েকটি এডুকেশন এই জায়গায় অ্যাড করে রেখেছিলাম। আপনারা যদি মানে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু এগুলো দেখাবে না, শুধু একটি এডুকেশন দেখাতে পারে প্রথমে একটি, বাট আপনি চাইলে ধীরে ধীরে কিন্তু সবগুলো অ্যাড করতে পারেন। সো আমি এই জায়গাতে একাডেমিক প্রথমটি আমি বিএসসি লেভেলটা আমি এই জায়গায় অ্যাড করেছি, হ্যাঁ। সো আপনাদের যদি মাস্টার্স কমপ্লিট থাকে সেটা আপনারা প্রথমে দিবেন। সো আমি বিএসসিটা রেজাল্ট সহ ইচ অ্যান্ড এভরিথিং আপনারা দেখে নিতে পারেন, আমি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, আপনারা এটা খুঁটিনাটি সব কিছু দেখতে পারেন। আশা করি আপনারা এগুলো জানেন, হ্যাঁ। তারপরে আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। So academic level one, academic level two, academic level three, এগুলা কিন্তু আপনারা এই জায়গায় ধীরে ধীরে সব কিছু ফিল আপ করে দিতে পারেন। সো আশা করি এগুলোতে আপনার প্রবলেম হবে না। আর অবশ্যই আপনার যে রেজাল্টটা, রেজাল্টটা এই জায়গায় উল্লেখ করতে পারেন, কারণ অনেক জব রেজাল্টের উপরেও ডিপেন্ড করে, ঠিক আছে। এরপরে ট্রেনিং সামারি, আপনি যে বিষয়গুলোর উপরে ট্রেনিং করেছেন, হ্যাঁ, এগুলো আপনার ট্রেনিং সামারিতে আপনাকে লিখতে হবে। আর অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলি, ট্রেনিং সামারি কিন্তু জব পাওয়ার ক্ষেত্রে অনেকটাই হেল্প করে। সো আপনি যে বিষয়টার উপর ট্রেনিং করেছেন অবশ্যই সেই বিষয়টার উপর আপনার অভিজ্ঞতা আছে, সো এটা আপনাকে অবশ্যই খুব ভালোভাবে দিতে হবে। সো আমি এই জায়গায় দুটি ট্রেনিং আমি করেছিলাম, বা আপনারা যে কতগুলো ট্রেনিং করেছেন, যে কয়েকটি ট্রেনিং করেছেন সেটা এই জায়গায় আপনারা দিবেন। সো আমি একটা এডিট করে আপনাকে দেখাচ্ছি। সো এই জায়গায় ডিজিটাল মার্কেটিং আপনি কোন কান্ট্রি থেকে করেছেন, সো এখানে আপনার যে কিওয়ার্ডগুলো, অর্থাৎ সরি টপিকগুলো, আপনার কোর্সের টপিকগুলো এই জায়গায় অবশ্যই আপনি উল্লেখ করবেন। আর অবশ্যই কোন অর্গানাইজেশনের কাছ থেকে করেছেন, কত ঘন্টা করেছেন, এগুলো আপনারা উল্লেখ করবেন। আর আরেকটি বিষয়, আপনি যে রিলেটেড জবের জন্য অ্যাপ্লাই করতেছেন সেই রিলেটেড ট্রেনিং হলে সেটি সবার উপরে দেওয়ার ট্রাই করবেন, হ্যাঁ, তাহলে ওটি প্রথমে দেখবে, তো এটা আপনার জন্য হেল্প হবে আর কি। তো এরপরে যেটি আপনার পার্সোনাল সার্টিফিকেশন সামারি, আপনার যদি কোনো অর্গানাইজেশনের কাছ থেকে কোনো সার্টিফিকেট নেওয়া থাকে বা কোনো এক্সাম দিয়ে বা অলরাইটভাবে যদি কোনো আপনি এক্সাম দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গায় সেই এক্সামের সার্টিফিকেটটা উল্লেখ করতে পারেন। সো আমি এই জায়গায় ডেমো হিসাবে সিসিএনএ কোর্সের সার্টিফিকেটটা উল্লেখ করেছি, সো আপনারাও কিন্তু এই জায়গায় উল্লেখ করতে পারেন। অবশ্যই উল্লেখ করা ট্রাই করবেন, না হলে কিন্তু আপনার যে প্রোফাইলটা আছে হান্ড্রেড পার্সেন্ট হবে না। তো এই যে এখানে এক্সপিরিয়েন্সের যে বিষয়টি, এখানে দেখুন আমি এক্সপিরিয়েন্সের যে বিষয়টি এই জায়গায় উল্লেখ করেছিলাম, আমি মানে পিপল অ্যান্ড টেকে ইন্টার্ন হিসাবে অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে ছিলাম, বাট আমি এখন যেটি করব, আমি দেখা যাচ্ছে যে দীর্ঘ চার পাঁচ বছর হলো বিজনেস ডেভেলপমেন্টে চাকরি করতেছি বা জব করতেছি। আপনারা যে সেক্টরে জব করেন সেটির এই জায়গায় বর্ণনাটা অবশ্যই খুব ভালোভাবে দেবেন আপনার রেসপন্সিবিলিটি সহ। সো আমি এটি ধীরে ধীরে আমার যে এক্সপিরিয়েন্স আছে সেটা আমি ফিল আপ করলাম। পিপল অ্যান্ড টেকে এটি হলো I T training institute, so senior executive হিসেবে বিজনেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে আছি, কত সাল থেকে আছি এটি দিলে কিন্তু অটোমেটিকলি কত বছর কত মাস আমি এই জায়গায় জব করতেছি সেটা কিন্তু দেখাবে, হ্যাঁ। সো আমি যদি এখনও কন্টিনিউ করতেছি, সো কন্টিনিউ দিবেন। আপনারা যদি একাধিক জব করে থাকেন সেক্ষেত্রে জবের শুরু এবং কি শেষ সেটা উল্লেখ করবেন অবশ্যই, ঠিক আছে। সো এই জায়গাতে আমার যেহেতু কন্টিনিউ চলতেছে, আমি কন্টিনিউ ওয়ার্কিং সেটাতে আমি ক্লিক করলাম এবং রেসপন্সিবিলিটি, এখানে আমি যে কাজগুলো করেছি এ টু জেড আপনি এই জায়গায় খুব ভালোভাবে বুলেট পয়েন্ট আকারে দিবেন, যেন আপনার সিভি কেউ দেখে বলতে পারে বা বুঝতে পারে যে আপনি কি কি কাজ করেছেন, আপনি কাজের উপরে কেমনটা দক্ষ, তো এটি কিন্তু সে জানতে পারবে বা বুঝতে পারবে। সো এ জায়গায় আরেকটি বিষয়, আপনি যে জবে অ্যাপ্লাই করবেন আপনার এই জায়গায় যে রেসপন্সিবিলিটি ছিল সেটির সাথে মিলাবে, মিলার পরে যদি আপনার মিলে যায় সেক্ষেত্রে কিন্তু সিভি শর্টের ক্ষেত্রে কিন্তু অনেক কাজ লাগে এই এক্সপিরিয়েন্সগুলো বা রেসপন্সিবিলিটিগুলো, হ্যাঁ। সো এই জায়গাতে আপনি এটা খুব ভালোভাবে দিবেন এবং কি অটোমেটিকলি দেখেন কত মাস এটা কিন্তু ধরে নিছে, আটান্ন মাস হলো আমি এই জায়গায় আছি, সেটা কিন্তু অটোমেটিক ধরে নিছে, হ্যাঁ। সো কী হিসাবে আছি সেটা আপনি এই জায়গায় দিবেন। সো আমি যেহেতু বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছি, সো বিজনেস ডেভেলপমেন্ট চলে আসছে, এই জায়গায় আপনার ডিপার্টমেন্টের নামটা দিয়ে দিবেন। সো এরপরে যেটা আপনি চাইলে আবার নতুন কোনো জবে জায়গায় অ্যাড করে বা নতুন মানে কাজের এরিয়া বা এক্সপিরিয়েন্স এরিয়া যদি আরও দিতে চান সেক্ষেত্রে যে অ্যাড নিউ এখানে ক্লিক করতে পারেন। সো নিচে আবার কোম্পানি লোকেশন, আপনি চাইলে কোম্পানি লোকেশনটি এই জায়গায় উল্লেখ করতে পারেন। লোকেশন দেওয়ার পরে কিন্তু আপনি এই যে সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন।
সো সেভে ক্লিক করার পরে কিন্তু দেখুন যে আপনার এক্সপিরিয়েন্স যে আছে, যে লিস্টটি আছে, এটা কিন্তু যে কাজের এরিয়া বা আপনার কাজের যে রেসপন্সিবিলিটি ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে দেখাচ্ছে। সেভাবে কিন্তু আপনারা করবেন। সো আদার ইনফরমেশনের যে বিষয়গুলো, আপনি যে বিষয়গুলোর উপরে স্কিল, সে বিষয়গুলো এই জায়গায় উল্লেখ করতে হবে। সো আপনি যে কাজগুলো পারেন বা আপনি যে বিষয়গুলোর উপরে দক্ষ, অর্থাৎ আপনি অবশ্যই টার্গেট রাখবেন যে যে জায়গাতে আপনি অ্যাপ্লাই করতেছেন বা যে জায়গাগুলোতে অ্যাপ্লাই করা হচ্ছে তারা কি চাচ্ছে, এটার উপরে বেস করে আপনি আপনার স্কিলগুলো সেট করবেন। তাহলে দেখতে পারবে কি তারা তারা যে মানে রিকোয়ারমেন্টের এমপ্লয় চাচ্ছিল আপনার স্কিলের সাথে যদি মিলে যায়, তারা সাথে সাথে আপনাকে ডাকবে। সো এটা আপনাকে টেকনিক শিখিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই তাদের কোম্পানি রিসার্চ করবেন, তাদের জব ভ্যাকেন্সি রিসার্চ করবেন, করার পরে তারা যে টাইপের এমপ্লয় চাচ্ছে সে টাইপের বা সেই লেভেলের আপনি আপনার সিভিটা রেডি করবেন বা আপনার পোর্টফোলিও হোক বা বিডি জবসের অ্যাকাউন্ট হোক আপনি রেডি করে ফেলবেন। সো আমি আমার বিজনেস রিলেটেড বা বিজনেস ডেভেলপমেন্ট রিলেটেড যে স্কিলগুলো আছে, মানে মেন মেনগুলো, সেগুলো কিন্তু আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পারতেছেন। সো আমি যে জিনিসগুলো পারি বা যে জিনিসগুলো মেইন মেন বা একটা কোম্পানির দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো সবচেয়ে বেশি কাজে লাগে, সেই জিনিসগুলো আমি আমার স্কিলে কিন্তু দিয়ে দিচ্ছি। সো আপনারা আপনাদের মতো করে এই জায়গাগুলোতে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যেটি করতে হবে, আপনার অবশ্যই অবশ্যই এগুলো চেক করবেন। চেক করার পরে এই যে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ, সেভে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, সো এই জায়গায় আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে কিন্তু এই যে নিচে আবার দেখা যাচ্ছে যে আপনার যে স্কিলগুলো আছে এটার কোনো ডিসক্রিপশন যদি থাকে সেটা আপনি দিয়ে দিতে পারেন। সো নিচে আর কোনোটি দিলাম না, আমি এবারে ল্যাঙ্গুয়েজে চলে যাব। সো আমি যে ল্যাঙ্গুয়েজগুলো পারি সেগুলো এই জায়গায় উল্লেখ করবেন এবং কি কোন লেভেলে পারেন, আপনি যে লেভেলে পারেন সেগুলো যে উল্লেখ করবেন। সো আমি একটি আগে যেহেতু দুটি অ্যাড করা ছিল, আমি আরেকটি অ্যাড করে দেখাচ্ছি। এটি আমি হিন্দি দিয়ে দিলাম। সো হিন্দি আমি কেমন পারি, আর যদিও আমি কিছুই পারি না হিন্দির, বুঝিও না সেভাবে। সো আমি কিন্তু এই জায়গায় সব কিছু কিন্তু লো করে দিলাম জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে। হ্যাঁ, যদিও আমি এটি ডিলিট করে দিব এখনই, বাট আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বা কীভাবে অ্যাড করবেন এটি আপনারা যে লেভেলে পারেন যেটি সেটি আপনি এই জায়গায় দিয়ে দিবেন। সো এটি যদি আবার ডিলিট করতে চান, দেখুন এই যে ডান পাশে কিন্তু ডিলিট বাটন আছে, ডিলিটে ইয়েস ডিলিট করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে খুব অনায়াসে। সো এরপরে যে বিষয়টি, আপনি কিন্তু এই জায়গায় লিঙ্ক অ্যাড করতে পারেন। আপনাদের সোশ্যাল মিডিয়া আছে, ওয়েবসাইট যদি থাকে, এগুলো কিন্তু লিঙ্ক অ্যাড করতে পারবেন। সো আমি আমার দুটি লিঙ্ক অলরেডি অ্যাড করা আছে, ওয়েবসাইট এবং কি ইউটিউব চ্যানেলের। এর পাশাপাশি আমি আমার ফেসবুকের লিঙ্কটি এই জায়গায় অ্যাড করতে চাচ্ছি। সো দেখুন এই জায়গায় কিন্তু ফেসবুকের লিঙ্কটি কিন্তু অ্যাড হয়ে গেল। এরপরে যেটি রেফারেন্স, আমি এই জায়গায় জাস্ট একটা ডেমো রেফারেন্স দিয়ে রেখেছি, তবে আপনারা এই জায়গায় স্ট্রং একটা রেফারেন্স দেওয়া ট্রাই করবেন যেটি মানে রিনাউন্ড পারসন। রিনাউন্ড পারসন বলতে তাকে মার্কেটে চিনে বা সে অনেক বছর থেকে মার্কেটে জব করতেছে বা সে কোনো জায়গাতে রেফার করলে সেটা হয়ে যাবে। আর হ্যাঁ, কেউ যদি আপনাকে রেফার করে কোনো একটা জায়গায়, অবশ্যই তার রেফারেন্সটা দেওয়ার ট্রাই করবেন সেই জায়গাতে। সো এই জায়গাতে আপনার রেফারেন্সের যে বিষয়গুলো লাগবে, নাম, designation, organisation name, email address, তারপরে আপনার সাথে রিলেশনশিপ কি, তার মোবাইল নাম্বার এবং কি তার অ্যাড্রেস, এগুলো দিতে পারেন। বাট যেগুলো স্টার মার্ক দেওয়া আছে এগুলো ম্যান্ডেটরি আপনাকে দিতে হবে, বাকিগুলো অপশনাল, আপনি দিলে দিতে পারেন, না দিলে নাই।
বাট দেওয়াটা ভালো। হ্যাঁ, সো আমি সব ইনফরমেশন দেওয়ার পরে সেভে ক্লিক করলাম, আমার কিন্তু যে রেফারেন্স যে বিষয়টি আছে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে সরি ফুলফিল হয়ে গেল। সো সবার শেষের যে বিষয়টি, এখানে আপনার যদি কোনো পোর্টফোলিও থাকে বা আপনার যদি কোনো বই বের করে থাকেন বা আপনার যদি কোনো প্রজেক্ট থাকে, এই জায়গায় কিন্তু আপনি এটি অ্যাড করতে পারেন। অর্থাৎ আপনার যদি এক্সট্রা কারিকুলাম যদি কোনো অ্যাড করার প্রয়োজন হয় বা আপনার কোনো বই বের হয়েছে, এই বিষয়গুলো আর কি, যে দেখা গেলো যে আপনি যেটার মাধ্যমে মানুষকে বলতে পারেন যে আমি এটা করেছি ওটা করেছি, এগুলো আপনি এই জায়গায় অ্যাড করতে পারেন। বা আপনার যদি কোনো প্রজেক্ট থাকে সেটা কিন্তু ওই জায়গায় অ্যাড করতে পারবেন। সো এটি করার পরে দেখুন এই যে আপনি যদি ভিউ প্রোফাইলে যান, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে এবং কি দেখুন এই জায়গায় কিন্তু সিভি আমার দেখাচ্ছে, ফুল যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশন দিয়ে কিন্তু সিভি দেখাচ্ছে। সো এটি কিন্তু অনায়াসে আপনি ডাউনলোড করে ফেলতে পারেন ফুল সিভি, অথবা আপনার শর্ট করে হ্যাঁ ওয়ান পেজের করেও কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন। সো এর ক্ষেত্রে কি হলো দেখুন, আপনি কিন্তু এই যে এই ফুল সিভিটাও কিন্তু আপনি চাইলে হার্ড কপি কিন্তু যে কোনো জায়গায় জমা দিতে পারেন, হ্যাঁ এটি ডাউনলোড করে। আবার যদি চান যে এত বড় সিভি আমি দিব না, সেক্ষেত্রে কিন্তু আপনি শর্ট করেও কিন্তু এটি আপনাকে যে কাউকে দিতে পারবেন। সো দেখুন আমি যে বিষয়গুলো অ্যাড করেছিলাম, আপনার রেসপন্সিবিলিটিস বা দেখা যাচ্ছে কি আমি এক কথায় একাডেমিক যে ট্রেনিংগুলোও ছিল সব কিছুই কিন্তু এখানে দেখাচ্ছে একেবারে টপিক সহ। এটা কিন্তু প্রফেশনাল হয়েছে, আপনি বলতে পারবেন না যে এটি হয়নি বা ওটি হয়নি। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তারা এই জায়গায় দিয়ে দিয়েছে সব কিছু এ টু জেড। আপনাকে কিন্তু কষ্ট করে এমএস ওয়ার্ডে লিখে কিন্তু আপনাকে এগুলো তৈরি করতে হচ্ছে না, হ্যাঁ। সো এটি কিন্তু চাইলে আপনি ডাউনলোড করে আবার এডিটও করতে পারবেন, এটি করে ফেলতে পারেন। সো এই যে এটি কিন্তু ডিটেলসে ছিল, বাট আপনি যদি শর্টে ক্লিক করেন দেখুন এই যে একটা ওয়ান পেজের কিন্তু একটা সিভি হয়ে গেছে। ওকে, সো এভাবে কিন্তু এই যে ওয়ান পেজের যে সিভিটা, এটা কিন্তু অ্যাট এ গ্লান্স সব কিছু দেখাচ্ছে। এটিও কিন্তু চাইলে আপনি ডাউনলোড করে যে কোনো জায়গায় সাবমিট করতে পারেন। এই দেখুন উপরে কিন্তু এই যে ডাউনলোডের অপশন আছে, আপনি পিডিএফ আকারেও ডাউনলোড করতে পারবেন, ওয়ার্ডেও ডাউনলোড করতে পারবেন। সো এখানে কিন্তু আমি চাইলে পিডিএফ এ ডাউনলোড করলে পিডিএফ ফাইলটা হয়ে যাবে। যদিও বাম পাশে একটু ছবিটা উপরে হলে ভালো হতো, বাট ছবিটা নিচে চলে এসেছে, দুই পেজের কিন্তু সিভি হয়ে গেছে। সো এভাবেই কিন্তু চাইলে আপনি আপনার সিভিটি বা আপনি আপনার বিডি জবসের প্রোফাইলটি আপনি যে স্কিলড আছেন সেটার উপর বেস করে কিন্তু আপনি তৈরি করে ফেলতে পারতেছেন খুব অনায়াসে। আর এখানে একটা জিনিস মনে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট হওয়াটা কিন্তু ইম্পর্টেন্ট। হান্ড্রেড পার্সেন্ট যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জবের ক্ষেত্রে অনেক কিছু ম্যাচ হবে না, আপনাকে ভাইভাতে ডাকবে না। সো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওতে কোনো প্রবলেম হয় বা নতুন কোনো কিছু আনার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমাকে জানাতে পারেন, আমি সেই বিষয়টির উপরে ভিডিও আনার ট্রাই করব। আর আরেকটি বিষয়, আমি নেক্সট ভিডিওগুলো আমি বিভিন্ন জব ভ্যাকেন্সির উপরে দিব। যদি আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন আশা করি যায় যে আপনি আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত জবটি এমনটাও হতে পারে যে আমার জব ভ্যাকেন্সির মাধ্যমেও পেয়ে যেতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।